26 সালে তারকা রাক্ষসীর পতন ঘটবে।
তিনি সর্বৈব মিথ্যা কথা বলছেন, একটা মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় মাতাল হতে পারে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভাঁট বকতে পারে, কিন্তু যে কথাটা বলেছে ও ঠিকই বলেছে।
বিজেপির উদ্যোগে নৈহাটির রামঘাট চৌমাথা থেকে রামনবমীর এক বর্ণাঢ্য শোভাযাত্রা গরুর ফাঁড়ি হয়ে ঘোষপাড়া রোড ধরে নদিয়া জুটমিল পর্যন্ত পরিক্রমা করে। এই শোভাযাত্রায় অংশ নেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং, কার্তিক মহারাজ, বিজেপির রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র এবং বিশিষ্ট মানুষেরা। শোভাযাত্রায় অংশ নিয়ে কে কি বললেন সেটা এবার আপনাদের শোনাবো।
ভগবান রামচন্দ্রের আবির্ভাব সারা ভারতবর্ষকে একত্রিত করেছিলেন। আদিবাসী, গিরিবাসী, বনবাসী ভাইদেরকে নিয়ে ভগবান রামচন্দ্র তাদের সঙ্গে এঁটো খেয়ে বন্ধুত্ব করে রাবণের বিরুদ্ধে লড়াই করেছেন। প্রবল প্রতাপ সম্পন্ন রাবণ খর দূষণ মারিচ মুখ বেদন করে হা হা করে আসছেন। পশ্চিমবঙ্গে সেই সব খর দূষণ মারিচ তাদেরকে বধ করার জন্য তীর ধনুক নিয়ে ভগবান রামচন্দ্র আবির্ভাব হয়েছেন। বাংলার হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দু বাঙালি একত্রিত হয়ে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে আকাশ বাতাস মুখরিত করছেন। 26 সালে তারকা রাক্ষসীর পতন ঘটবে।
এবং অভিজিৎ গাঙ্গুলির কথা অনুযায়ী যদি প্রথম থেকেই এই হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট বলেছিলেন যে প্রকৃত যারা দুর্নীতিগ্রস্ত আছে তাদের বাছাই করে আপনারা সঠিক যোগ্য প্রার্থীদের তালিকা করুন, এরা কিছুতেই করেনি, কারণ তাদের বাঁচানোর জন্য। যখন সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছেন, আজকে এইটাকে আইওয়াস ওয়াশ করার জন্য ওখানে ডেকেছেন, একটা মানুষকে বলতে চাইছেন আমরা এদের পাশে আছি, কিন্তু তারাও জানে এই সরকার তাদের পাশে ছিল না, কারণ তারা যখন আন্দোলন করেছিল বা বারবার যখন সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট বারবার তাদের কাছে সত্যিটা জানতে চেয়েছিল, তারা সত্যিটা তাদের হাতে তুলে দেয়নি। অর্থাৎ
অযোগ্য বিচার করবে কে, কোর্ট না মুখ্যমন্ত্রী?
দেখুন, যাদের যে এখানে কমিটি ছিল, শিক্ষা দপ্তরের যে কমিটি, তাদেরই দেওয়া উচিত ছিল। হয়েছে তো মুখ্যমন্ত্রীর নির্দেশেই, শিক্ষামন্ত্রীর নির্দেশে কোটি কোটি টাকা প্যাকেট ভরে কার্টুন ভরে গেছে, তাদেরই খাটের তলায় পাওয়া গেছে। তো স্বভাবতই ওপরের নির্দেশেই ঘটনা ঘটেছে এবং যাদের দেওয়ার কথা মুখ্যমন্ত্রীর নির্দেশেই তাদেরকে দেওয়া হয়নি, কারণ অ্যাকচুয়ালি যাদের টাকা নিয়ে চাকরি দিয়েছে তাদেরকে তারা বাঁচাতে চেয়েছে। এটাই হচ্ছে মেন সত্যটা কি।
মুখ্যমন্ত্রী বলেছেন যে যতক্ষণ আমরা প্রাণ থাকবে ততক্ষণ যোগ্য প্রার্থীদের চাকরি আমরা ফিরিয়ে দেবো।
শুনুন, মুখ্যমন্ত্রীর মতো মিথ্যাবাদী আর কেউ নেই। সবাই জানে যে মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলছেন, কারণ অযোগ্যদের যদি সত্যিকারের তিনি লিস্ট করে দিতেন এতদিনে চাকরি বাতিল তাদের হয়ে যেত এবং সঠিক লোকেরা চাকরি পেত। উনি এটা চাননি বলেই এই অযোগ্যদের চাকরি যায়নি। অর্থাৎ তিনি সর্বৈব মিথ্যা কথা বলছেন, একটা মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী।
আমি কি বলবো, কল্যাণ বন্দ্যোপাধ্যায় মাতাল হতে পারে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভাঁট বকতে পারে, কিন্তু যে কথাটা বলেছে ও ঠিকই বলেছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যার যার ব্যাপারে যে কথাটা বলেছে, একজন মহিলার ব্যাপারে বলেছে, একজন সৌগত রায়ের ব্যাপারে বলেছে, কীর্তি আজাদের ব্যাপারে বলেছে, ওর মধ্যে কোনো তফাৎ নেই।
দলের সাংসদ
না, ও যা বলেছে ও ঠিকই বলেছে।
পার্লামেন্টে মিষ্টির দোকান করা নিয়ে ঝামেলা,
পয়সা নিয়েছিল কীর্তি আজাদ, এটা তো কীর্তি আজাদ এটা তো সবাই জানে। ও হঠাৎ আজকে নতুন কেন বললো এটা জানি না। এইটা এই অল নোন, এটা তো সবাই জানে।
কি জানে?
এই পয়সা নিয়ে মিষ্টি দোকান খোলাবার দায়িত্ব নিয়েছিল। এই যে কল্যাণ বলছে, কল্যাণ মাতাল আছে, কল্যাণ ভাঁট বকে, কিন্তু এই কথাগুলো যে বলেছে ওটা ঠিকই বলেছে।
সব ফাঁস করে দেবো বলেছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বলে সব ফাঁস করে দেবো।
হ্যাঁ, হ্যাঁ, ফাঁস তো করবে, ও তো ফাঁস না করলে তো এরা ওর কথাগুলো ফাঁস করে দেবে না।
সরকার পদত্যাগ করবে।
কোনো না কোনো জায়গা জমা আছে না।
নৈহাটি থেকে উজ্জ্বল ভৌমিকের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।